নির্বাচন আমাদেরকে এখন অবধারিত, এটা ফেব্রুয়ারির মধ্যে হতে হবে, এর কোনো বিকল্প নাই। এবং সরকার যদি এখন থেকে মাঠ প্রস্তুত করার তৈরি না হয় তাহলে সুষ্ঠু নির্বাচন অপ্রত্যাশিত। এখন কিন্তু প্রশাসন কিন্তু এই কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে অনেকাংশেই নাই। এত রক্তের বিনিময়ে আর কোনো সরকার আসে নাই, যেটা ইউনূস সাহেবের সরকার আসছে। এই সরকারের দায়িত্বটা অনেক অনেক বেশি। যারা আত্মত্যাগ করে গেল, যারা দুনিয়াতে আসবে না, তার একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ হবে, এর ত্যাগ নিয়েই কিন্তু তারা আত্মত্যাগ করেছে। এবং সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে ছয়টা ঐক্যমত্য কমিশন দিয়েছে এবং তারা প্রচুর পরিশ্রম করেছে। আমি দেখেছি তারা আমাদের কাছে গিয়েছে, বিভিন্ন জনমত নিয়ে তারা সাবমিট করেছে। আমি মনে করি প্রত্যেকটা প্রস্তাবই গ্রহণযোগ্য এবং বাস্তবায়নযোগ্য। তবে সরকার উচিত ছিল অনেক আগে এগুলো বাস্তবায়ন করা। যত সময় যাবে সরকারের জন্য কঠিন হয়ে যাবে এগুলো বাস্তবায়ন করা। একটা নির্বাচিত সরকারের যতগুলো সক্ষমতা থাকে, একটা অনির্বাচিত বা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকারের সেই সক্ষমতা থাকে না। কারণ একটা নির্বাচিত সরকার তার একটা পার্টি থাকে, সে যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, আর একটা অনির্বাচিত সরকার সেভাবে পারে না। তার প্রমাণ আমরা দেখছি, আইন শৃঙ্খলার ক্ষেত্রে দেখছি, কর্মসংস্থানের ক্ষেত্রে দেখছি, বিনিয়োগের ক্ষেত্রে দেখছি, সবসময় সমস্যা কিন্তু দিন দিন বাড়ছে। তো নির্বাচন আমাদেরকে এখন অবধারিত, এটা ফেব্রুয়ারির মধ্যে হতে হবে, এর কোনো বিকল্প নাই। এখন কথা হলো যে আমার সংস্কার আগে না নির্বাচন আগে? এখন এত রক্তের বিনিময়ে যে সরকারকে দায়িত্ব দিয়েছে তার মৌলিক দায়িত্ব তার। আপনার রাজনৈতিক দলের কাছে যদি আমি সব কিছু ছেড়ে দেই, আমি এখানে আমি মনে করি এটা সঠিক না। এটা সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। রাজনৈতিক দল তার কথা কোনো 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 ব্যাপারে ঐক্যমত হবে, কোনো ঐক্যমত হবে না, that is স্বাভাবিক। প্রত্যেকটা একটা রাজনৈতিক এই ফিলোসফি আছে, বাস্তবায়নের ফিলোসফি আছে, সে সেইভাবে যাবে। কিন্তু সরকারকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন ম্যান্ডেট নিয়ে এসেছিলাম, তারপরে সে সেইভাবে কিভাবে বাস্তবায়ন করবে এবং ইলেকশনের তাকে তৈরি হতে হবে। ইলেকশন ফেব্রুয়ারিতে করার জন্য যে মাঠ পর্যায়ে প্রস্তুতি থাকার, সেটা কিন্তু অ্যাবসেন্ট। এবং সরকার যদি এখন থেকে মাঠ প্রস্তুত করার তৈরি না হয় তাহলে সুষ্ঠু নির্বাচন অপ্রত্যাশিত। তাহলে আর একটা হযবরল ইলেকশন হবে, আর একটা রক্তক্ষয়ী সংগ্রাম হবে সেই ইলেকশনকে কেন্দ্র করে। তো এখন যে অবস্থা, আমার ব্যক্তিগত অবস্থা, আমি যখন যেসব জেলা পর্যায়ে খোঁজ খবর নিয়েছি বা আমার নিজের এলাকায়, এখন কিন্তু প্রশাসন কিন্তু এই কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে অনেকাংশেই নাই। এখানে দেখা যায় স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রভাবশালী রাজনীতিবিদ, তারাই কিন্তু প্রশাসনকে পরোক্ষভাবে চালায়, পরিচালনা করে। তারাই কেস দিচ্ছে, তারা আসামি ঢোকাচ্ছে, তারাই আবার আসামি বের করছে। আগের যেসব জায়গায় যে স্টাইলে চাঁদাবাজি চলছিল, যেই সব জায়গায় সব খালি লোকটা পরিবর্তন হয়েছে, বা ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু সিস্টেম একই চলে গেছে।
তাহলে আজকে সংস্কার বাদে যদি আমি একটা নির্বাচন দেই, তাহলে তো আমি আগের জায়গায় চলে যাচ্ছি। তাহলে আমার এই যারা কবরের থেকে আমাকে অবজার্ভ করছে, বা লৌহ মাহফুজ থেকে বা ইল্লিন বা সিজিলের থেকে যে আমাকে অবজার্ভ করছে, তাকে কাছে আমি কি জবাব দিব? এই কারণেই আমি রাজনৈতিক নেতৃবৃন্দের তার মতামত দিচ্ছি। এখন সিদ্ধান্ত সরকারকে নেবেন এবং সরকার যত দ্রুত সিদ্ধান্ত নেবে ততই আমাদের যোগ্য নির্বাচন। সেই আমি মনে করি ফেব্রুয়ারির মধ্যে যদি পিছায় যায়, দেশ, যেটা আমি রিয়াজ ভাইয়ের সাথে একমত, জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হতে পারে।